যারা বাংলাদেশে এর আগে স্বৈরাচার হয়েছিল, সেই আইয়ুব খান, সেই বেনজির, তাদেরকে আমরা পাকিস্তানে পাঠিয়ে দিয়েছি। এই খুনি হাসিনাকেও আমরা পাকিস্তানে, আর না হলে যে জায়গা তার সুবিধা সেই জায়গায় চলে যাবে, বাংলার মাটিতে তার আর কোনো স্থান হবে না। সে মানুষের রক্ত নিয়ে হোলি খেলা শুরু করেছে। প্রতিটা জায়গা বন্ধ করে রাত্রিবেলা রেড দিয়ে সাধারণ মানুষকে এবং ছাত্র জনতাকে ঢাকা বিশ্ববিদ্যালয় বা যে কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্র দেখলে তাকে আটক করে নিয়ে যাচ্ছে। এখন আবার সে নাটক করতেছে, আমাদের দাবি নাকি সে মেনে নিছে। আমরা এখন আর কোনো দাবি দিচ্ছি না, আমাদের একটাই দাবি, এই খুনি হাসিনার পদত্যাগ। আমরা বলে দিতে চাই, ভবিষ্যৎ প্রজন্ম বুঝতে পারছে এই দেশে থাকতে হলে লড়াই করে থাকতে হবে। এই দেশে সংগ্রাম করে লড়াই করে তারা তাদের স্বাধীনতা আদায় করে নিচ্ছে। আজ স্বাধীনতার আজ স্বাধীনতার চুয়ান্ন বছর পরও বাংলাদেশ স্বাধীন হয় নাই। বাংলাদেশ এখন স্বাধীন হওয়ার পরে আমি বিশ্বাস করি আর কোন সরকার বাংলাদেশের সাধারণ জনগণের উপর ক্ষমতা দেখাতে আসবে না। সাধারণ জনগণ যা চায় সরকার তাই চাইবে, সাধারণ জনগণ যা বলে সরকার তাই করবে। কারণ সাধারণ জনগণ কখনো দেশের বিপক্ষে কথা বলতে পারে না। এই শিক্ষার্থীরা কখনো দেশের বিপক্ষে আসতে পারে না। এই পুলিশদেরকে দিয়ে যে আমাদেরকে হত্যা করা হচ্ছে, গণহত্যা করা হচ্ছে, এর বিপক্ষে কিন্তু আমরা সাধারণ শিক্ষার্থীরা তাদের উপর প্রতিটা জায়গায়, আজ আমার সিলেটে, চট্টগ্রামে, মুন্সিগঞ্জে, কুমিল্লায়, সব জায়গায় তারা আমাদের উপর যে নির্মম হত্যাযজ্ঞ চালাচ্ছে সেটা গণহত্যার সামিল। আমি বিশ্ববাসীকেও দেখতে দেখাতে চাই, বিশ্ববাসীকে বলতে চাই যেন তারা এই অবস্থাটা দেখে এবং বাংলাদেশের সাহায্যে এগিয়ে আসে। এই হাসিনার পতন।